মাথাটা নত কইরা একটু চিন্তা যুব আল্লাহর কোরআন যদি সত্য হয় গুণাগারের জন্য এই জাহান তাও সত্য রে বাবা আমার মায়ার নবী যে নবীর কোনো গুনা নাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন একদিন আমি দেখি মায়ার নবী আমার হুজরায় বয়া বয়া কান্না করি আমি ভয় পেয়ে গেলাম না জানি কোন বেয়াদবি হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন আমার নবী কয় আয়েশা আমতের দিন ভয়ঙ্কর অবস্থা হবে আমার উন্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মাজান বলেন কেমন ভয়ঙ্কর হবে আম্মাজানকে নবী বলেন এই শুনতেছেন নি কষ্ট হয় আম্মাজানকে নবী বলেন ও আয়েশা আমতের ময়দান এমন কঠিন এই যে তোমরা বারো বাজারের ময়দানে বসে আছো এই হবে কেয়ামতের মাঠ এই যে জমিন পৃথিবী এটাই হবে কেয়ামতের মাঠ সিরিয়ার জমিন অথবা আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয় আদা আদালত আল্লাহ ওখানে বিচারালয় কায়েম করবেন আদালত এরপরে আমার আল্লাহ কেয়ামতের দিন বিচারালায় কায়েম করিয়া ঠান্ডা থাকবেন না গরম মেজাজ একদিকে সূর্যের গরম নিচে আসবে জমিনটা থাকছে মাটি সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের গরম গরম আওয়াজ অন্যদিকে নবী বলেন ও আয়েশা আল্লাহ পাকর আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল যাউ

লজ্জা লাগবে তো তাকাইলে কিন্তু এমন অবস্থা হবে হাসুরের মাঠে সূর্যের গরমে জমিনটা তামা জাহান নামের আওয়াজ আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন এমন অবস্থা শুরু হয়ে যাবে কেউ কারো দিকে তাকাবারও সুযোগ হবে না নবীরা শেষদায় পরে কান্না শুরু করবেন মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী কান্না করবেন আল্লাহ আমাকে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও উম্মতেরা ছোটাছুটি করবে আদম নবীর গিয়া বলবেন সূর্যের গরম সহ্য করতে পারি না একটু সুপারিশ করেন আল্লাহ জানা অঙ্গ তাপ কমায়ে দেয় আদম বলবে পারব না মুসা নবীর কাছে যাবে বলবে পারব না ঈশা নবীর কাছে যাবে বলবে পারব না এইভাবে ইব্রাহিম নবীর কাছে যাবে বলবে পারব না আম্মা যায়নায়েসা বলেন শেষ পর্যন্ত উম্মতের উপায় কি হবে নবী চোখের পানি ছেড়ে কাঁদেনার বলেন ও আয়সা সর্বশেষ এই উন্মাদ পাগলের মতো কাউ কাছে যাইয়া সুযোগ না পাইয়া সর্বশেষ আমি মুহাম্মদের তালাশ করু আমাকে কোথায় পাওয়া যায় আপনাকে কোথায় পাওয়া যাবে নবী নবী সামনে মাতামে মাহমুদে শেষ দায় পরে কান্না করতে থাকব ঈশা নবী কাঁদছেন নিজের জন্য মুসা নবী কাঁদবেন নিজের জন্য ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য উন্মতের কথা মনেই করবেন না আমি সেজদায় পড়ে কাব্য একবারও আমার কথা বলবো না আমি বারবার আমার আল্লাহ কি বলবো আল্লাহ আমার গুণাগার উন্মতের বাঁচাও আমার উন্মতের বাঁচাও একজন যেন জাহান নামের আগুনে না যায় আমার উন্মত যদি জাহান নামের আগুনে যায় আমি জান্নাতে যাব না নবীর কান্না দেখিয়া আমার আল্লাহ বলবেন নবী দিয়েন না মাথা উঁচু করেন আপনার উম্মত গুলো বাসাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জান বলেন নবীজি ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত আপনি চিনবেন কি করে নবী বলেন আয়েশা আমার ওই উম্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পা শক্ত অজু বানাইয়া নামাজ আদায় করতু তেয়ামতের ময়দানে অজুর জায়গাগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখিয়া দেখিয়া উন্মাদ ধরে জান্নাতের দেখে নিয়ে যাব প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উন্মতের লাইনে দাঁড় করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উন্মতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান গরম একবার যারা পানি পান করবে কখনো তাদের আর লাগবে না লাইনে দাঁড়ায় পানি পান করবে এরপরে জান্নাতের দিকে যাবে হঠাৎ করে একদল উন্মতের মাঝখানে পর্দা পেছনে বহু উন্মত ও ফেরেশ তারা আটকাইয়া দিলা কেন আমার উম্মত এখনো বাকি কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই নবীর জবাবে সা ওই ফেরেশতারা বলবেন ও پیغمبر এই উম্মতগুলো আপনার খাটি উম্মত না আপনি দুনিয়া থেকে বিদায়ের পরে এই উম্মতগুলো আপনার আদর্শকে জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজে আপনারা আদর্শের দাড়ি রাখে নাই যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই নিজেও হালাল ভাবে চলে নাই হালাল খায় নাই যারা হালাল ভাবে চলতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই এরকম নাই নিজেও জিকির করে না অন্যেরা জিকির করে তাও পছন্দ করে না নিজেও পাগরি পরে না অন্যেরা নবীরা দর্শে পাগরি পরে তাও পছন্দ করে না নবী শুনিয়া আয়েশা কি নবী বলেন আমি তখন বলবো সুহকান সুহকা তোরা ভেগে যা আমার উম্মত না সাথে সাথে আল্লাহ গায়েবি আওয়াজ দিবেন ও জাহান্নামের ফেরেশতারা এই গুনাহগার বেনামাজির ধর জাহান নামের হ্যাংকা লাগাইয়া জাহান নামের দিকে নিয়ে যাও ও আল্লাহর পান্ডারা সূর্যের গরম সইতে পারি না জাহান আগুনের গরম কেমনে সহ্য করবা হেদায়াতের মালিক আমার আল্লাহ আবু জাহাল তেরো বছর নবীরে দেখলো বয়ান শুনলো কালেমা ভরে নাই আর উমরের মতো বান্দা নবীর গরদান কাটতে আসিয়া মুসলমান হয়ে গেল এই জমিনে আবু জাহাল নাই কিন্তু তার মেজাজ কিছু মানুষ আছে হাজারো বয়ান শুনবে দিলটা নরম হবে না চোখে বানি আসবে না তওবা না করিয়া বিদায় হইয়া রাস্তায় গিয়া দোকানে গিয়া আরো বিরোধিতা করবে আর একদল অমরের মেজাজওয়ালা মানুষ হইয়া প্যান্ডেলে ঢুকার পর হঠাৎ করে মরণের কথা স্মরণ হয়ে গেছে মায়ের কথা মনে পড়ে গেছে বাবার কথা মনে আসছে আমার মা কো আমার বাবাই কো যেই মা বাবা রাত্র আমার জন্য কত ঘুম নষ্ট করিয়া কত কষ্ট করেছে ও যুব বাবা চোখের পানি আর দোয়া আমি হাফিজুর রহমানই ছেড়ে বসতে পারিনে ওই মা বাবার চোখের বানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক হতে পারো নাই ওই মা বাবার দোয়া চোখের বানি ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া নাই ওই মা বাবার কথা মনে করিয়া চোখের বানি সারিয়া দাও আর মনে মনে তৌবা করো আর বলো হে মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আমার গুনার কারণে হাত না পাক আমার না পাক আমার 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 অন্তর গুণার খবর মা জানে না বাবা জানে না আমার অন্যায়ের খবর আমার স্ত্রী পরিবারের কেউ জানে না জানলে আমাকে ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো টানার পরেও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই আজকে আল্লাহ বুঝতে পেরেছি শয়তানের ধোকায় পরে কত নামাজ সারলাম কত দাড়ি কাটলাম বেপর্দায় চললাম হারাম খাইলাম আজকে থেকে তওবা করলাম আর কখনো বেপর্দায় চলবো না দাড়ি আর কাটব না মা বাবার সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়ে চলবো চাকরি করি স্কুলে পড়ি যাই করি আর নামাজ সারবো না বেপর্দায় চল বলবো না ও যুবক বাবারা তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار ودير مالي قدرت النظر دي تكاد কত রুলামাই কেরাম মুরুব্বি হাদি সাহ কত ব্যবসায়ী চাকরিজীবী আমার ছাত্র যুবক বাইরা মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির গুনা আর বোঝা নিয়ে হাজির হয়ে গেলাম রে আল্লাহ শয়তানের ধোকায় পরে গুনা করেছি